ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাভারের ডগরমোড়া ৭ নং ওয়ার্ডে চায়ের কাপের আড্ডায় জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। বিস্তারিত দেখুন সাভার থেকে খায়রুল ইসলাম অভির প্রতিবেদনে। এই ব্যতিক্রমধর্মী প্রচারণার সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন তৃতীয় লিঙ্গের হিজড়া সর্দারনি শাপলা চৌধুরী। স্থানীয় ভোটারদের সঙ্গে মতবিনিময়ের মাধ্যমে নির্বাচন নিয়ে সচেতনতা বাড়ানোই এই আড্ডার মূল উদ্দেশ্য। আমি সাভার আশুলিয়াবাসীকে আহ্বান জানাই, ১২ তারিখ সকাল থেকে বিকাল পর্যন্ত সবাই ভোটকেন্দ্রে গিয়ে ভোট দেবেন। ধানের শীষের প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে বিজয়ী করবেন। শাপলা চৌধুরী জানান, ডগরমোড়া ৭ নং ওয়ার্ডে অসহায় ও প্রতিবন্ধী ভোটারদের জন্য বিশেষভাবে অটোরিকশা, যানবাহনের ব্যবস্থাও করা হয়েছে, যাতে তারা সহজেই ভোটকেন্দ্রে পৌঁছতে পারেন। ভোট দেওয়া শেষে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত আমরা ভোটকেন্দ্র ত্যাগ করব না। কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করলে আমরা রুখে দাঁড়াব। চায়ের কাপের আড্ডায় এমন সচেতনতামূলক নির্বাচনী প্রচারণায় খুশি স্থানীয় ভোটাররা। শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক ভোটের প্রত্যাশা তাদের।
রাত্রে যাবো, গাড়ি রাত্রে আসা কথা, ওদিকে জাম আছে রাস্তা দিয়ে, এই জন্য যাওয়া হয় নাই। রাত্রে গাড়ি আসবে।
আমরা তরুণ প্রজন্ম, আমরা নতুন ভোটার এবং হচ্ছে আমরা ১২ তারিখ বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে তরুণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা কামনা করছি এবং তরুণরা সেখানে অংশগ্রহণ করবে, আমরা অংশগ্রহণ করব। এবং আমি সবাইকে আহ্বান জানাবো যেন দেশবাসী সকলে মিলে ১২ তারিখে সকলে নিজ নিজ পরিবার নিয়ে সকল ভোটারদেরকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে এবং একটি যোগ্য প্রার্থীকে এবং ধানের শীষে যেন সবাই ভোট দেয়।
ধানের শীষে ভোট দেবো ইনশাআল্লাহ।
কেন আপনি?
আমি এটারে আজ বহু বছর ধরে এটাতে আছি।
ধানের শীষ আগে থেকে ধানের শীষ করে।
ধানের শীষ।
আমাদের ধানের শীষই পছন্দ, আমাদের ধানের শীষই তো অনেক ভালো লাগে আমাদের বাড়ির দেশে।
সাভার আশুলিয়া সর্বস্ত জনগণকে আমি আহ্বান জানাচ্ছি, ১২ তারিখে নির্বাচন, সকলে ভোট কেন্দ্রে যেয়ে যার মা বোন আছে, আত্মীয় স্বজন আছে, সকলকে ভোট কেন্দ্রে যে সকাল সকালে ভোট কেন্দ্রে যে আপনারা ভোট দিবেন। কিসে? ধানের শীষে। ধানের শীষকে ভালোবাসি, ভালো জানি। আমি এইটাই সাভার আশুলিয়ার জনগণকে আমি এই জিনিসটা আহ্বান জানাচ্ছি। সাভার আশুলিয়াবাসী, আমাদের এই ডগরমোড়া ৭ নম্বর ওয়ার্ডে ডাক্তার সালাউদ্দিন ভাই যেমন সবটা প্রত্যেকটা ওয়ার্ডটাকে 5টা 10টা করে রিক্সা দিয়েছে। যারা প্রতিবন্ধী আছে, যারা অসুস্থ আছে, যারা প্যারালাইসের রুগী আছে, তারা তো ঘরে বসে থাকবে। আর আমার সালাউদ্দিন ভাই, সে প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডে আমার এই ডগরমোড়া 7 নম্বর ওয়ার্ডে রিক্সা দিয়েছে। আপনারা সকালে সকালে ওই রিক্সা আসবে, রিক্সায় করে যাবেন, যা ভোট কিনতে ভোট দিবেন, আর ওই রিক্সায় আপনারা বাড়িতে ফিরবেন। আশুলিয়াবাসী যে যেখানে আছে, আমরা সালাউদ্দিন ভাইকে ধানের শীষে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে আমরা সালাউদ্দিন ভাইকে আমরা এমপি হিসাবে দেখতে চাই।